মানে ভালোবেসে বিয়ে করার জন্য আপনি ধর্মত্যাগ করেছিলেন।
জি।
তার মানে ভালোবাসাটা কি প্রখর ছিল?
<chuckles>
ব্যবসায় একটা স্ট্রাগলের লাইফ, জীবনে আপনি আরো বেশি স্ট্রাগল করছেন, ইভেন ধর্মান্তরিত হয়েছেন আপনি, ব্যক্তি জীবনে এত উত্থান পতন, আপনার জীবনটা তো পুরো উপন্যাসের মতো।
তো আমি যখন স্কুলে পড়তাম, আমার মেক্সিমাম বান্ধবীরা তখন একটা ট্রেন্ড আসলো রূপার চুড়ি, মানে রূপার চুড়ি ব্যাঙ্গেলের মতো, সাথে ছোট ছোট তিনটা তিনটা করে ঝুনঝুনি ঝুনঝুনি দেওয়া।
হুম হুম। ঝুমতো।
হ্যাঁ, এটা আপনি দেখেছেন কিনা আমি জানি না।
ওকে।
তো সবাই না পড়তো, কিন্তু আমি পড়তে পারতাম না। ওই সময় আমার ফ্যামিলির অবস্থা, আমি বলতেই পারিনি আমার মাকে যে আমার খুব ইচ্ছা করে যে আমি একটা চুড়ি কিনে পরবো। মানে ওই সময় ওই রূপা চুড়িটা বানাতে খুব বেশি হলে হয়তো ছয়শো সাতশো বা হাজার টাকা লাগতো। কিন্তু আমার কাছে মনে হয়েছে যে আসলে ওইটা, ওই শখটা আমার জন্য না।
রিমা, আপনার লাইফটা তো অদ্ভুত। ব্যবসায়ী, একটা স্ট্রাগলের লাইফ, জীবনে আপনি আরো বেশি স্ট্রাগল করছেন, ইভেন ধর্মান্তরিত হয়েছেন আপনি, ব্যক্তি জীবনে এত উত্থান পতন, আপনার জীবনটা তো পুরো উপন্যাসের মতো।
হ্যাঁ, এটা বলতে পারেন। আসলে আমরা সব কথা বলি না, আমাদের ভিতরে অনেক কথা থাকে যেটা আমরা আসলে বলতে পারি না। বলতে না পারার অনেক রিজন থাকে, এটা আপনিও বুঝেন। একটু তো স্ট্রাগল, একটু উত্থান পতন আছে, অনেক উত্থান পতন আছে।
আপনি অনুমতি দিলে আমি আপনার আহ, এই ধরেন একটা মানুষের ধর্ম চেঞ্জ করা তো বিরাট ব্যাপার, এই জায়গাটা জানতে চাই।
জি।
কেন জানতে চাই, ধরেন তার মূল্যবোধের পরিবর্তনটা, সে যেই মা বাবার সংস্কৃতি দেখে বড় হয়েছে সেটা ছেড়ে অন্য আরেকটা সংস্কৃতিতে বিশ্বাস করা, পালন করা, সেটা খুবই বড় সিদ্ধান্ত।
জি।
এই এই সিদ্ধান্তটা আমাকে বলেন তো আগে, কেমন করে এটা কি করলেন?
এটা আসলে আমার জন্য ওই দিনটা যেদিন আমি কনভার্ট হই, ওই দিনটা আমার জন্য খুব টাফ ছিল। এটা আসলেই টাফ, এটা করা যায় না। ওই দিন আমার মা এত কেঁদেছে, এত কেঁদেছে, আমিও। কিন্তু আসলে উম, হুম, আমার লাভ ম্যারেজ, তো বেসিক্যালি এটার জন্যই আমার কনভার্ট হওয়া। কারণ আমি মনে করি যে আমরা মিডল ক্লাসের মানুষ, আমরা যে হাজব্যান্ড এক ধর্মের, আম আরেক ধর্মের থাকবো, এটা আসলে হয় না। তো যার জন্য কনভার্ট হওয়া। তো বাট মূল্যবোধের কথা আপনি যেটা বললেন সেটা আসলেই অনেক টাফ, যেটা এখনো পর্যন্ত কোথাও না কোথাও তো আমাকে আটকে যেতেই হয়, আটকে যাই, খারাপ লাগা থাকে, অনেক বিষয় আছে যেটা আছে ভেতরে।
মানে ভালোবেসে বিয়ে করার জন্য আপনি ধর্মত্যাগ করেছিলেন।
জি।
তার মানে ভালোবাসাটা কি প্রখর ছিল?
<chuckles>
একটু গ্লিম্পস বলবেন কিনা কেমন করে কি হয়েছিল?
অ্যা এটা আসলে একটু ইন্টারেস্টিং। অ্যা এটা উম- আমি জব করতাম। তো ওই মোবাইলে মানে আননোন পারসন এ যে রং নাম্বারে ফোন আসে না? এরকমই দুই-এক বার কেমন আছেন, কেমন আছেন বলে।
হুম।
তারপরে হচ্ছে উম- আমি কথা ওইভাবে আগাই না। আ তো উম- তারপর কন্টিনিউয়াসলি ফোন আসে। শুধু এ- এতটুকুই বলে যে আ ফোনটা রাখবেন না। আমি একটু কথা বলব। বাট কণ্ঠটা খুবই উম- চমৎকার।
ভদ্র মিষ্টি ওকে।
এবং এবং কন- কথা শুনে মনে হয় যে এক এক ডিসেন্ট পারসন। তো এভাবে কন্টিনিউয়াসলি কিছুদিন যাওয়ার পরে তখন আমি বললাম, আচ্ছা সে কি বলতে চায়? কেন সে বলে যে রাখবেন আমি একটু শুনি।
হুম।
এই যে শুনলাম তো উম- এ- <chuckles> আসলে প্রথম দিন শুনে সে তেমন কিছুই না।
কি বলতে চাইল? কি বলেছিল?
আমার ঠিক এই মুহূর্তে ওটা ম- মনে নাই। এরকম হয়তো হাই হ্যালো হলো। তারপরে ওই যে বললাম না যে আমি ওই ওই জায়গাটাতে আমি একটু দুর্বল হয়ে গিয়েছিলাম। তার সাথে প্রথম দিন কথা বলে আমার খুব ডিসেন্ট মনে হয়েছিল। এবং আ উম- তার কণ্ঠটা আমার ভালো লেগেছিল। উম- তারপরে একটু, একটু করে কথা হয়। কিন্তু আমি সবসময় অ্যাডামেন্ট ছিলাম। কারণ আমি উম- কনভার্ট হওয়ার কথা আমি কখনো ভাবতেও পারিনি।
হুম।
কারণ আমার স্কুল লাইফ এ আমার বান্ধবীরা অনেকেই অ্যা এই এই যখন এই রিলেশন এ ছিল আমি তাদেরকে বলতাম যে, "না, এটা করা যাবে না, এটা করা উচিত না।"
হুম, উহু।
সেখানে মানে আ- আমি ওই এটা করলাম।
আমি নিজেই করে ফেললাম।
তো উম- এখানে আমি জানি না আমার হাসব্যান্ড এটাকে কিভাবে নিবে বাট আমি এটা বলতে চাই। আ যখন আমি তাকে তার নাম জিজ্ঞাসা করি বা সে হয়তোবা আম- সে আগে কি জেনে গিয়েছিল যে আমি হিন্দু। আমাকে কিন্তু সে বলেছিল যে উম- সে উম- তার একটা উম- সুমিত একটা নাম বলেছিল আমাকে।
ও মানে প্রথম এ সে মিথ্যে বলেছিল সেও হিন্দু।
অ্যা এবং হিন্দু হ্যাঁ, আমি কিন্তু ধরে নিয়েছিলাম যে উম- সে হিন্দু। আমি উম- ছয় মাস পরে বুঝতে পারি আসলে সে হ্যাঁ, মোটামুটি এগিয়ে গেছে এই আরকি।
ততদিনে মন দেনা নেনা হয়ে গেছে। ওকে। আমি আরেকটু অ্যা খুঁড়তে চাই। সেটা হচ্ছে যখন আপনি ধর্মান্তরিত হয়ে মুসলিম হলেন, হিন্দু থেকে মুসলিম হলেন, দেন কখনো কি মানে হয় না যে কেমন যেন পা টা আটকে যায় অনেক সময়। দ্বিধান্বিত লাগে। অনেক সময় মনে হয় যে আমি আসলেও কি ঠিক করছি বা এই এই দোটানা দোপো- মানে এই টানটান ব্যাপারগুলো কখনো কাজ করে কিনা?
হ্যাঁ, এটা তো অবশ্যই কাজ করে। এটা প্রথম লাইফে প্রচুর কাজ করেছে। এখনো উম- মাঝে, মাঝে তো এটা একটু কাজ করে। আত্মীয়স্বজন আছে। দেখেন আমার আমার লাইফ এর মেক্সিমাম সময় তো আমি ওটাতেই গিয়েছি। আমার বাবা, আমার আত্মীয়স্বজন, আমার বেড়ে ওঠা, আমার সংস্কৃতি সবকিছুই তো আসলে ঐটার মধ্যে দিয়ে একটা মানুষ তো আমরা এগিয়ে যেতে পারি।
রাইট। হুম। রাইট। হুম, হুম।
কিন্তু আমরা কিন্তু পাস্ট কে আমরা ভুলতে পারি? আমরা পাস্ট ভুলতে পারি না।
ইম্পসিবল।
আমাদের সংস- হ্যাঁ, আমরা কি আমাদের সংস্কৃতি ভুলতে পারি?
বরং উচিতও না।
পারি না।
হুম।
আমরা ভুলে থাকার অভিনয় করতে পারি। বাট আমরা কিন্তু ভুলে থাকি না।
হুম।
আমি হয়তো সবাই দেখছে যে আমি এইটাতে অভ্যস্ত, আমি হিজাব পড়ছি, আমি এটাতে অভ্যস্ত। বাট আমার ভেতরে যেটা আছে সেটা তো আছেই।
আন্ডারস্টুড। এবং আমি আপনার মনের দোলাচলটা বুঝতে পারছি। আপনার চুরি নিয়ে আপনার লাইফে একটা মজার ঘটনা আছে, রাইট?
জি।
বলেন তো কি সেটা সবাই।
মজার মজার ঘটনা কিনা আমি জানি না, কারণ মজা জিনিসটা এক একজন দৃষ্টিভঙ্গি এক একজনের এক এক রকম।
হুম।
সেটা হচ্ছে যে আমার বাবা অনেক ছোটবেলায় মারা যায়। তো একটা ফ্যামিলির আর্নিং পার্সন না থাকলে যেটা হয় নর্মালি সেটাই ছিল, সে তেমনই ছিল। তো আমি যখন স্কুলে পড়তাম, আমার ম্যাক্সিমাম বান্ধবীরা, তখন একটা ট্রেন্ড আসলো রূপার চুড়ি, মানে রূপার চুড়ি ব্যাঙ্গেলের মতো, সাথে ছোট ছোট তিনটা তিনটা করে ঝুনঝুনি ঝুনঝুনি দেওয়া।
হুম হুম। ঝুমতো।
হ্যাঁ, এটা আপনি দেখেছেন কিনা আমি জানি না।
ওকে।
তো সবাই না পড়তো, কিন্তু আমি পড়তে পারতাম না।
কেন?
কারণ ওই সময় আমার ফ্যামিলির অবস্থা, মানে আমি বলতেই পারিনি আমার মাকে যে আমার খুব ইচ্ছা করে যে আমি একটা চুড়ি কিনে পরবো। মানে ওই সময় ওই রূপা চুড়িটা বানাতে খুব বেশি হলে হয়তো ছয়শো সাতশো বা হাজার টাকা লাগতো। কিন্তু আমার কাছে মনে হয়েছে যে আসলে ওইটা, ওই শখটা আমার জন্য না। এবং আমি আমার মাকে কোনোদিন বলতেই পারিনি যে মা, আমার ওই চুড়িটা পছন্দ, আমাকে একটা বানিয়ে দাও। হয়তো আজকে আমার ইন্টারভিউ দেখে আমার মা হয়তো মনে করতে, মানে বুঝতে পারবে যে আমার জীবনে একটা শখ। আমি নেড়ে নেড়ে দেখতাম ওদের হাত থেকে, কিন্তু আমি পড়তে পারিনি। আমার অনেক বান্ধবীরা বলতো যে পড়, আমি পড়ি নাই, কারণ আমি মনে করি যেটা আমার না সেটা আমার না। এরপরে ভাই আমি আমি অনেক টাকা ইনকাম করেছি, তো আমার ওই শখ আমি পূরণ করতে পারিনি। হ্যাঁ। তারপর আমি যেটা করেছি, আমি আমার মেয়ে যখন একটু বড় হয়, আমি সেম চুড়ি আমার মেয়েকে বানিয়ে দিয়েছি। আমাকে অনেকে বলেছে যে ব্যাকডেটেড চুড়ি কেন, এই বয়সে চুড়ি পরা উচিত না, কিন্তু আমি কাউকে বলিনি এই কথাটা, আমি আজ বললাম। আমি আমার শখটাকে আমার মেয়ে পরে, এবং আমার মেয়ে এমন একটা মানুষ যে ও যা পছন্দ না ও তা পরে না। কেন জানি আমি যখন চুড়িটা বানিয়ে ওকে দিয়েছি ও এখনো পরে, ওর হাতে আজও আছে। তো মানুষের লাইফে আসলে অনেক শখ থাকে ভাইয়া, যেটা মানুষরা পূরণ করতে পারে না। এই চুড়ির কথাটা অনেকের কাছে নর্মাল, বা এই ওই যে কষ্টের কথাটা আমি আজও ভুলতে পারিনি।
না, I can আপনি ধরতেছেন, আপনার পড়তে ইচ্ছে করতেছে, আপনি পড়তেছেন। আজকে আল্লাহ আপনাকে সব দিছে, বাট ওই অনুভূতির জায়গাটা, ওই কষ্টের জায়গাটা তো কিছুতেই মুছবে না।
এবং আমি দোয়া করি আপনার আপনার হাতে অসংখ্য সোনার চুড়ি উঠুক এবং আপনার রূপার দুঃখ ভুলে যান।
এবং ভাইয়া আমি ওই দিনের পর থেকে আজও পর্যন্ত ভাইয়া আমার কোনো শখ নাই। আমার বেসিক নিডস পূরণ করার জন্য আমার যা প্রয়োজন আমি সেটাই নিই। না আমি শাড়ি কিনি, আমার সাথে যারা চলে, আমার যারা বান্ধবী আছে আজকে যারা স্টুডিওতে এসেছে জিজ্ঞাসা করে দেখবেন, না আমি চুড়ি পরি, না আমি গহনা পরি, না আমি কোনো পেজে ঘুরি। আমি সাজতেও যাই না। আজকে এসে- এসেছি পার্লার থেকে। আমি সাজ মানে আমি এগুলোতে আমি টাইমই ওয়েস্ট করিনি। আমার স- আমার এই সময়টাই হয়নি বা এই মনটাই কখনো হয়নি যে আমি একটা শখ করে একটা কিছু কিনবো। লোভটাই নাই আমার ভেতরে। আমার বান্ধবীরা আমাদের সাথে থাকে, আমার সাথে যখন থাকে অনেক শপিং করে, আমি সাথে থাকি, আমার মনেই হয় না যে না ওরা তো এত কিছু কেনাকাটা করছে, আমার একটু কেনাকাটা করার দরকার। আমি তখনই কিনি যখন আমার প্রয়োজন।
অদ্ভুত, আসলে জীবন বড় অদ্ভুত। সব দিয়েও কিচ্ছু দেয় না, ফকির বানায় ফেলে। আপনি মশলাদার মানুষ।
হ্যাঁ জি।
মশলার ব্যবসাটা কেন? মানে মেয়েরা আসলে ফার্স্টেই কাপড়ের ব্যবসা, তাই না?
জি।
কিন্তু আপনি মশলা শুরু করলেন কি?
মশলা আসলে আমি ওই কাপড়ের বিজনেস মানে আমি বেডশিট দিয়ে শুরু করি। হ্যাঁ, তো মানে ভাবছিলাম নিজে এবার আর চাকরি, অনেক বছর জব করেছি, তো বিজনেস করবো কিছু।
ওকে। কিসের চাকরি করতেন?
আমি দুইটা মাল্টিন্যাশনালে জব করেছি। একটা করেছি গোরিয়ং ঢাকা লিমিটেড, এটা কোরিয়ান একটা কোম্পানি, এখানে আমি সাড়ে নয় বছর প্লাস। আরেকটা করেছি পারফেক্টি ভ্যান মিলে, এটা ওয়ার্ল্ডের সিক্সথ সুগার কনফেকশনারি কোম্পানি, এটা এইচআরে ছিলাম। তো কিছু অসুস্থতার কারণে জবটা ছেড়ে দিই। তো না না, বিয়ের পরেই, বিয়ের পরেই, দুই হাজার ষোলো।
এটা কি বিয়ের আগে না পরে? ওকে। বিয়ের কত বছর বয়সে?
বিয়ে প্রায় অলমোস্ট টোয়েন্টি ইয়ার্স।
কত বছর বয়সে বিয়ে করেছেন তার মানে?
বিয়ে আমি বিয়ে করেছি দুই হাজার তিনে।
আচ্ছা, ওকে। এত দুই হাজার, সেই দিন দুই হাজার সাল গেল, চব্বিশ বছর চলে গেছে। ও মাই গড। ওকে, দেখতে দেখতে চলে যায়, তাই না?
হ্যাঁ হ্যাঁ, স- সময় তো অনেক চলে যায়, আসলে সময় চলে যায়।
ওকে, আম, তারপরে বলেন, মানে ব্যবসা, চাকরি করতে করতে হচ্ছে ব্যবসা মা- মাথায় ঢুকে যায়।
হ্যাঁ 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 হ্যাঁ, না আমি আমি যখন আমি জবে ছিলাম তখনই কিন্তু বিজনেসটা আমার খুব পছন্দ। আমার সবসময় আমি চাকরি করতে করতেই কিন্তু আমি উপটান বানিয়ে সেল করতাম, টুকটাক টুকটাক ইন্ডিয়ায় কেউ গেলে কিছু প্রোডাক্ট আনাতাম, কলিগদের মাঝে সেল করতাম।
হুম। হুম।
বিজনেস আমার সবসময় খুব ভালো লাগতো।
হুম।
তো যখন আমি জবটা ছেড়ে দিই তখন আমি আহ, ভাবি যে এবার আর জব টব করবো না, নিজেই কিছু করব, এত বছর এক্সপিরিয়েন্স, নিজের পরিশ্রম মেধা দিয়ে কিছু করব।
হুম।
তো ভাবলাম কি করব, তো বেডশিট আনলাম, আমি দুইশোর উপরে বেডশিট সেল করেছি অলমোস্ট এক বছরে। তো আমার কাছে ভালো লাগলো না একটু, যে আসলে কিনে এনে সেল করছে, এটাতে নিজের কোনো আত্মতৃপ্তি নাই।
সঠিক।
তো কি করব কি করব, আর মশলাতে আসে এই জন্য যে আসলে চ্যালেঞ্জিং বিজনেস সবাই করছে, তার ভেতরে আমি এমন একটা প্রোডাক্ট আমাকে চুজ করতে হবে যেটা শখে না, মানুষ প্রয়োজনে কিনবে, যেটা আমার সেল হতেই থাকে, হতেই থাকে।
হুম, হুম,
তো সেইখানের থেকে চিন্তা করে দেখলাম যে এর থেকে মশলার থেকে আরো অর্গানিক একটা প্রোডাক্ট, এটা অবশ্যই মানুষের ভালো লাগবে।
হুম।
তো এই জন্য আমার মশলাটাকে সিলেক্ট করা।
ওকে। মশলা ব্যবসা কত সাল থেকে সেটা?
মশলার ব্যবসা শুরু করেছি আমি দুই হাজার সতেরো।
গুঁড়া মশলা না বাটা মশলা?
না না, গুঁড়া মশলা।
তার মানে হচ্ছে জিনিসপত্র নিয়ে আপনি গুঁড়ো করেন, তারপরে আপনার পেজের নাম কি?
এই জি জি জি। আমার পেজের নাম Dream and Hope Online.
Dream and Hope online, মানে ওয়েবসাইটে বিক্রি করেন আপনি নাকি পেজে?
Hope Online. না না না, পেজে। আমি অনলাইন অফলাইন আমি প্রথমে শুরু করি অনলাইন অফলাইন দিয়ে, তারপরে এটাকে আস্তে আস্তে কনভার্ট করি অনলাইনে।
ওকে, মানে দোকান আছে আপনার?
না না, আমার দোকান নাই। আমার প্রথমে যে পরিচিত সার্কেল থেকে শুরু করে এখন একটা কাস্টমার লেভেল হয়ে গেছে। আর মশলা বিজনেসের মানে আমার বিজনেসের একটা মানে ভালো সাইড আছে, সেটা হচ্ছে যে যদি কারো ভালো লেগে যায়, একবার যদি আমি কাউকে দিতে পারি মশলা, তার ভালো লাগে, দেন আমাকে আর পুশিং করতে হয় না, সে আমাকে খুঁজে নেয়।
মানে মশলা দিতে পারলে আর তেল দিতে হয় না।
হ্যাঁ, না না না, তেল মারার আর কোনো ইয়ে থাকে না, সেই আমাকে তেল দেয়, সেই আমার কাছ থেকে মশলা নেয় প্রতি মাসে।
আহ, এক বছরে সর্বোচ্চ কত বিক্রি করছেন, কত টাকা প্লাস মাইনাস?
আমি প্লাস মাইনাসে আমি সিক্সটি থাউজেন্ড পর্যন্ত, এর উপরে উঠতে পারিনি।
মাস শেষ ষাট।
হ্যাঁ।
তাহলে বছরে কত দাঁড়াচ্ছে?
ও আচ্ছা, বছরে, ওটাকে বছরে তাহলে জি জি জি।
লাখ টাকা plus minus. Okay, that's good. আট লাখ টাকা মশলা ব্যবসায়ী মানে তো ভালো, you are doing good.
আচ্ছা,
অধিকাংশ সময় মেয়েরা ঝরে পড়ে, তাই না আপা?
জি অবশ্যই।
অল্প কিছুদিন করার পরে ব্যবসা করে না, কেন হয়?
এটা আমি মনে করি প্রথম হচ্ছে সেলফ কনফিডেন্সটা থাকে না, কারণ ব্যবসায় আপস অ্যান্ড ডাউনস থাকবে, এটা থাকবে।
হুম হুম
যেমন আমার কিন্তু বিজনেসটা এখন একটু ডাল, অনেক প্রতিযোগিতা চারিদিকে, মানে আমি সেল করছি ঠিকই বাট প্রফিটটা ওভাবে আসছে না, তার অনেক কারণ আছে, রিজন আছে।
হুম হুম
তো এখন আমি যদি মনে করি যে না, আমি ওভাবে প্রফিট করতে পারছি না, আমি তাহলে বিজনেসে দেখে আর কিছু করা যায় কিনা, আমি কিন্তু সেটা করছি না, বাট এটাই অনেকে করে।
হুম হুম
এটা ছাড়াও অনেকের ফ্যামিলি থেকেও বাধা থাকতে পারে, এটার জন্যই অনেকে ঝরে পড়ে। আবার আবার অনেকে শখে আসে সবার।
পিছিয়ে। আপনার ফ্যামিলি কি আপনাকে সাপোর্ট করে?
হ্যাঁ, আমার ফ্যামিলি আমাকে হ্যাঁ হ্যাঁ সাপোর্ট করে।
হাজব্যান্ড এন্ড বাচ্চা সবাই? বাহ! যারা নতুন ব্যবসা করতেছে তাদের জন্য যদি কোনো পরামর্শ থাকে।
পরামর্শ বলতে ওই যে একটাই বললাম যে সেলফ কনফিডেন্সটা রাখতে হবে, এটা এটা হচ্ছে সব থেকে বড় জরুরি। ভালোবাসা থাকতে হবে, ভালোবাসা না থাকলে কাজ করা যাবে না। এবং মানে যত বিপদে আসুক না কেন, মানে স্টিক থাকতে হবে, স্টাক থাকতে হবে, পেছানো যাবে না, সামনে শিরদাঁড়া সামনে রাখতে হবে।
আপা, আপনার পেজের নামের বানান আর ফোন নাম্বারটা যদি কেউ ক্লায়েন্ট হতে চায় বা মশলা নিতে চায়।
হ্যাঁ, ড্রিম অ্যান্ড হোপ অনলাইন আমার পেজের নাম। আর আমার পেজে আমার যে মোবাইল নাম্বারটা হচ্ছে zero three one seven nine zero three two four one.
আবার বলেন।
আমার পেজের মোবাইল নাম্বার হচ্ছে zero one three one seven nine zero three two four one.
একবার মশলা নেন, পরের বার আর তেল দেওয়া লাগবে না তার।